শহরে যানজট কমাতে তাই নতুন কিছু পদক্ষেপ গ্রহণ করল রায়গঞ্জ পৌরসভা। এবারে গ্রামের টোটো শহরে সম্পূর্ণ নিষিদ্ধ। প্রতি সোম, বুধ ও শুক্র এই 3 দিন শহরে চলবে সবুজ রঙের টোটো। অন্যদিকে মঙ্গলবার, বৃহস্পতিবার ও রবিবার চলবে নীল রঙের টোটো। 1 February থেকে টোটো চলাচলের উপর বেশ কিছু নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, যেখানে একদিকে যেমন সরকারি নির্দেশিকা অনুসারে জাতীয় সড়ক এবং রাজ্য সড়কে টোটো চলাচল সম্পূর্ণ নিষিদ্ধ, টোটোর ডান দিকে যাত্রী ওঠানামা করা সম্পূর্ণ নিষিদ্ধ। এছাড়া যাত্রী নিরাপত্তার কথা মাথায় রেখে টোটোর সামনে পিছনে লাইট লাগানো জরুরি। লাইট লাগানো সহ লাইট ভিজুয়াল রিফ্লেক্টর লাগানো বাধ্যতামূলক। এছাড়া টোটোর চালক হিসেবে কোনো ড্রাইভার নিয়োগ করা যাবে না। তাছাড়াও পৌরসভার TIN number ছাড়া অন্য কোনো টোটো চলাচল সম্পূর্ণ নিষিদ্ধ। টোটো চালকের পরিচয়পত্র সংক্রান্ত QR code জনসাধারণের জ্ঞাতার্থে টোটোর সামনের কাচে লাগানো বাধ্যতামূলক। এই শর্তগুলো লঙ্ঘন হলে পৌরসভা টোটো চালকের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে বলে জানা গিয়েছে।